নমস্কার। কবিতার নাম "মেয়ে মানে"। মেয়ে মানে দশভুজা কিংবা ঝাঁসির রানী, ছিঁড়ে ফেলো মেয়েদের সেই খুন্তি ধরার বাণী। মেয়ে মানে আজকের দিনে নয়কো স্বামীর কাছে ভিখিরি, মেয়ে মানে আমরাও রোজগার করতে পারি। মেয়ে মানে ঘোমটা পরে থাকবে না আর ঘরে, মেয়ে মানে রাইফেল হাতে দাঁড়িয়ে থাকবে বর্ডারে। মেয়ে মানে অপারেশন সিঁদুরের লিডার ব্যোমিকা সিং কিংবা সফিয়া কুরেশি। মেয়ে মানে আজ নয়কো ভীতু, তারাও পুরুষরূপী সাহসী। মেয়ে মানেই সমাজে মাথা উঁচু, পাবে না শুধুই লজ্জা। মেয়ে মানে অসহায়দের পাশে দাঁড়ানো মাদার টেরেসা। মেয়ে মানে সন্ত্রাস নিধনে ওঠাই তরবারি। মেয়ে মানে সুনিতা উইলিয়ামস, যে মহাকাশে দিয়েছিল পাড়ি। মেয়ে মানে স্মৃতি মান্ধানা কিংবা ঝুলন গোস্বামী। মেয়ে মানে যুদ্ধ জয়ে তারাও পুরুষ সম অগ্রগামী। মেয়ে মানে রাজনীতিতেও নানান উচ্চ আসন। মেয়ে মানে গৃহবন্দী নয়, দেয় যে তারাও ভাষণ। মেয়ে মানে যাদের হাত ধরে হয় দেশের নানান উন্নতি। মেয়ে মানে আজকের দিনে মোদের রাষ্ট্রপতি। মেয়ে মানেই মাতঙ্গিনী কিংবা কস্তুরবা গান্ধী। মেয়ে মানে সংসার কারাগারে থাকবে না আজ বন্দি। মেয়ে মানে গ্রামেও তারা উন্নয়নের স্বার্থে গড়েছে নানান দল। মেয়ে মানে আজকের দিনে নয়কো নিতান্তই দুর্বল। মেয়ে মানে সমাজের বুকে পায় না আজ আর ভয়। মেয়ে মানে আজ হারতে শেখেনি, সর্বক্ষেত্রে পায় জয়। মেয়েরাই আজ সমাজের গর্ব, করো না তাই কখনো অসম্মান। দশভুজা রূপে নইলে সবাই একত্রে হবে আগুয়ান। নমস্কার।